Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today 31 days of 60 days challenge. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর তোমরা তোমাদের স্টাডি কন্টিনিউ করছো। তো আজকের দিনটা আমি এখান থেকে শুরু করছি আর আমি সারাদিন কী করবো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, ভিডিওটা ইনফরমেটিভ হবে, আশা করছি তোমাদের অনেকটা হেল্প হবে। এখন আমি ম্যাথের অংশীদার কারবার এই চ্যাপ্টারটা কিছুটা কমপ্লিট করব। অনেক কটাই রয়েছে, এই চ্যাপ্টারটা অনেক দিন আমার প্র্যাকটিস হয়নি, তো এটা নিয়েই বসবো। তো এখানে কতগুলো ম্যাথ আছে তোমাদের একবার দেখাই। দেখো 33 নাম্বার অবধি ম্যাথ রয়েছে, তো ভাবছি পুরোটাই কমপ্লিট করব। তার মধ্যে হয়তো অনেকগুলো পারবো না, সেগুলো আমি আমার যে গ্রুপ রয়েছে, ডিসকাশন গ্রুপ রয়েছে, সেখানে আমি সেন্ড করব, তারা আমাকে হেল্প করবে। আর হচ্ছে দেখি কতদূর পারি, তোমাদের একবার দেখাই। আমি ফার্স্ট নাম্বার থেকে স্টার্ট করছি। অংশীদার কারবারটা এখান থেকে প্রচুর দেয় এক্সামে, যে কোনো এক্সামে এখান থেকে কিন্তু দুটো একটা করে থাকে। তো সুবীর দাসের এই বইটা খুব হেল্পফুল। এখান থেকে যদি কেউ পুরো বুকসটা কমপ্লিট করে এক্সাম দিতে যায়, আমার মনে হয় না তার কোনো ম্যাথের কোনো সমস্যা হবে। তো আমি এই বই থেকে তোমাদের আমি আগেও বলেছি, আমি অনেক কিছু পারতাম না, এমন দিন ছিল যে আমি এইখান থেকে কিন্তু অনেক কিছুই পারতাম না, কিন্তু এখন অনেকটা আমার মানে কি যে বুঝতে পারি যে ম্যাথে এইরকম হতে পারে, চেষ্টা করলে হয়তো পেরে যাই। তো এখন আর কোনো সমস্যা হয় না। তো আমি ম্যাথ কমপ্লিট করি। দেখো আমি কি করছি, তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করি সব কিছু। তো আমি এক নাম্বারটা করছি, কত কি অ্যান্সার আসছে তোমরা একবার দেখো। আমার সাথে তোমরাও করো, তোমাদের অ্যান্সার আমার সাথে মিলছে নাকি তোমাদেরও সেটা দেখা উচিত। আমারও তো ভুল হতে পারে না, যে আমি যে সব কিছু জানি তাও না। তো আমার সাথে তোমরাও ম্যাথগুলো করো। দেখো আমার এটা কত অ্যান্সার আসে। দেখো এ ছিল 1000, বি ছিল 2000, সি ছিল 3000। এর মোট লাভ ছিল হচ্ছে 12, মানে 12,000। এটা আমি অনুপাতের আকারে ভেঙে নিলাম, 1:2:3 এলো। যেহেতু এখানে চেয়েছিল সির কত টাকা লাভ হয়েছিল, এরকম একটা কোশ্চেন ছিল এটা। তো লাস্টে আমার অ্যান্সার আসলো 6000। তো তোমরা করে দেখো অংশীদার কারবারে চ্যাপ্টার মানে কোশ্চেন নাম্বার 1 কত আসছে অ্যান্সার। তো আমার এসছে 6000। এইভাবে আমি প্রত্যেকটা ম্যাথ কমপ্লিট করে নিয়েছিলাম। দেখো পুরোটা তো তোমাদের সামনে আমার দেখানো মানে সম্ভব হয় না, ফোন ক্যামেরার সামনে সবসময় নিয়ে সব কিছু হয় না। তো যেটুকুনি পেরেছি তোমাদের আমি দেখিয়েছি, তোমরাও আমার সাথে এইভাবে কমপ্লিট করো। দেখো তোমাদেরও একটা একটা করে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর সেকেন্ড নাম্বারটাও করছি, সেকেন্ড নাম্বারটাও অ্যান্সার কত আসছে দেখো। দেখো সেকেন্ড নাম্বারে আমার অ্যান্সার আসছে 6000। তো এই একটা করতে পারলে মানে দেখবে এই বুকসে কী হয়, একই টাইপের দুটো করে ম্যাথ থাকে, তো তুমি একটা যদি পারো তারপরেরটাও পারবে, এরকম টাইপস করে দুটো দুটো করে দেওয়া থাকে এক একটা টাইপস। তো আমি 3 নাম্বারটা না পেরেছিলাম না, 3 নাম্বারটা খুব একটা মানে মানে বুঝতে পারছিলাম না যে কী হবে। তো আমি এই 3 নাম্বার কোশ্চেনটা আমি আবার গ্রুপে সেন্ড করে দিয়েছিলাম, তো তারা আমাকে হেল্প করে দিয়েছে।
সায়েন্সের আমার কতদূর কমপ্লিট হয়েছিল? Political science যেটুকুনি কমপ্লিট হয়েছে আমার হচ্ছে তোমার এই ভারতীয় সংসদ অবধি আমার পুরো এতখানি কমপ্লিট হয়ে রয়েছে। তো আজকে আমি পড়ব হচ্ছে তোমার ভারতের বিচার ব্যবস্থা। ভারতের বিচার ব্যবস্থা যেটুকুনি রয়েছে আমি পুরোটা এখন কমপ্লিট করব। আর এখান থেকে কী কী পড়ব তোমাদের অবশ্যই দেখাবো। এটা আমার হচ্ছে স্যারের দেওয়া নোট, খুব হেল্পফুল। এখানে 80% মতো কমপ্লিট করা আছে, আর বাদবাকিটা আমি এই WBCS এই বুকস থেকে ফলো করি। তো আমি এখান থেকে কী কী পড়বো তোমাদের আমি একবার জানাই। এখান থেকে দেখো দেখো এখান থেকে যেগুলো আমি পড়বো, ভারতের বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত বছর, তারপরে হচ্ছে তোমার কত বছর তারা তাদের পদে থাকতে পারবে, বিচারপতিদের পদচ্যুত করতে পারেন কে, এরকম প্রচুর কোশ্চেন রয়েছে। সুপ্রিম কোর্টে কত নম্বর ধারা অনুযায়ী 5 ধরনের আদেশ জারি করতে পারেন। এই যে 5 ধরনের জারি বলতে বন্দি প্রত্যক্ষকরণ, পরমাদেশ, পথিক নিষেধ, তারপরে তোমার হচ্ছে অধিকার পৃচ্ছা, উৎপেষণ, এই 5 ধরনের হচ্ছে আদেশ। এরকমভাবে আরও কিছু কোশ্চেন রয়েছে যেগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা ভারতীয় বিচার ব্যবস্থাটা কিন্তু ভালো করে পড়বে, যেহেতু এখান থেকে প্রচুর মানে কোশ্চেন দেয়। এমনকি এই যে আজকে মানে আজ সানডে, আজকে যে তোমার মিসলেনিয়াস যে এক্সামটা হলো, এখান থেকে জিকে বলো, ম্যাথের যেগুলো মানে কোশ্চেন এসছে আমাদের কোচিং সেন্টারে কিন্তু এগুলো প্রায় 90% কমপ্লিট করা। কেউ যদি আমাদের কোচিং সেন্টার থেকে অনেকে আছে যারা মিসলেনিয়াস এক্সাম দিয়েছে, তারা বলতে পারবে যে তাদের কতটা ভালো হয়েছে না হয়েছে, কারণ আমি দিইনি। তো আমার একটা মানে কোশ্চেন দেখে আমি যেটা বুঝলাম যে এখান থেকে আমার 90% কমন। তো যাই হোক, আমি এখান থেকে এখন এটা কমপ্লিট করে নিই, বেশি নেই, এটা পুরো বাছাই করা নোট এক্সামে মানে আসার মতো। কারণ দেখো Political science থেকে যেগুলো কোশ্চেন খুব বেশি পড়তে হয় না, Political science থেকে আমাদের খুব বেশি পড়তে হবে না, যেগুলো পড়তে হবে এক্সামে আসার মতো সেগুলো আমাদের রেডি করতে হবে। এর বাইরে এক্সট্রা পড়ে তো লাভ নেই না, আমাদের কত পড়বো, কম্বাইন্ড লেভেলে এক্সাম দিতে গেলে প্রচুর হিউজ সিলেবাস, তুমি কোনটা ছেড়ে কোনটা পড়বে, এর মধ্যে থেকেই তোমাদের চুজ করে নিতে হবে যে কোন কোশ্চেনটা আসার মতো, কোন কোশ্চেনগুলো এক্সামে দেয়। তো আমি সেগুলোই পড়বো। আর সারাদিন তো কী করেছি সেগুলো তোমাদের সাথে আমি আলোচনা করেইছি, তো এটা আমি আগে কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি।
ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।